নমস্কার বন্ধুরা, রুমার গল্পের দুনিয়ায় আপনারা সকলে স্বাগত। আজ আপনারা শুনবেন সমরেশ মজুমদারের লেখা গল্প চোরাবালি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছে আজকের গল্প চোরাবালি। গল্প পাঠে আমি রুমা। কোনো কালেই বেশি সাজগোজ পছন্দ করে না জয়া। ইদানিং তো আর প্রশ্নই ওঠে না। সকাল থেকেই সেই যে চরকির মতো সংসার আর ছেলের পিছনে ঘুরে কখন যে দশটা বেজে যায় টেরই পাওয়া যায় না। তারপর কাক ভেজা হয়ে নাকে মুখে গিলে আর সাজগোজে কারো মন থাকে? কিন্তু অফিসের সিনিয়র মেয়েরা তাই দেখেই বলে, জয়াটার বেশ রুচি আছে। আর কিছু না থাক, এই গর্বটা ওর চিরকালের। রুচিতে আটকায় এমন কিছু কোনোদিন সহ্য করতে পারে না সে। ঠিক ছ মাস হলো চাকরি পেয়েছে জয়া। বয়স যখন সরকারি সীমা ছুঁই ছুঁই করছিল, ঠিক তখনই চাকরিটা হয়ে গেল। কাগজে বিজ্ঞাপন দেখে ইন্টারভিউ দিয়ে ব্যাকিং ছাড়াই একটা লোয়ার ডিভিশন ক্লার্কের চাকরি পাওয়া যায় তা স্বরূপও বিশ্বাস করেনি। আজ পনেরো বছর স্বরূপ রাইটার্সে আছে। জীবনটা খুব সহজে গড়ায় না, এ সত্য জানা হয়ে গেছে। স্ত্রীর চাকরির খবর পেয়ে কোমর জড়িয়ে আকাশে তুলে এক পাক ঘুরিয়েছিল। বাচ্চাটা হওয়ার পর বেচারা আর পেরে উঠছিল না। সাতশো টাকায় এ বাজারে মেরুদণ্ড সোজা করে স্ত্রী পুত্র নিয়ে বাস করা যায়? ধারে ধারে অন্ধকার হয়ে আসার মুখে চাকরিটার খবর শুনে বলে উঠেছিল, ভেঙেছে দুয়ার, এসেছে জ্যোতির্ময়। প্রায় ডাবল না হোক কাছাকাছি অঙ্কের টাকা এখন মাসে ঘরে আসছে, কিন্তু অভাবের হাঁগুলো কিছুতেই বন্ধ হচ্ছে না। যেসব খরচ কোনো কালেই মাথায় ছিল না, সেগুলোর খাই মেটাতে প্রাণ জেরবার হবার জোগাড়। মাসের পঁচিশ তারিখের পর শূন্যতা বড্ড বেশি জড়িয়ে ধরে। জয়ের আফসোস এইখানেই। ট্রামে বাসে পুরুষ মানুষের লক লকে লোভের থাবা বাঁচিয়ে অফিসে যাওয়া আসা করেও তেমন লাভ হচ্ছে না। মাঝখান থেকে বাচ্চাটা সারাদিন তাকে দেখতে পায় না। কাজের লোক ঠিকমতো যত্ন করছে কিনা সারাদিন এই চিন্তাটা কাঁটার মতো বেঁধে। দিন দশেক হলো জয়ার সেকশনে পোস্টেড হয়েছে। এতদিন অ্যাডমিনে বসত, সেখানে কাজের চাপ কম, দু একটা বিল কপি করে দিলেই চলতো। এই সরকারি অফিসের সঙ্গে জনসাধারণের সরাসরি যোগাযোগ আছে, সেসব কাজগুলো সেকশনের মাধ্যমে হয়।
জয়াদের অফিসে গোটা আটেক সেকশন আছে। কিছুদিনের মধ্যেই সে বুঝতে পেরেছিল সবাই সেকশনে পোস্টেড হবার জন্য মুখিয়ে থাকে। ওখানে না গেলে কাজ শেখা যায় না। ডিপার্টমেন্টাল পরীক্ষায় পাশ করতে গেলে সেকশনের অভিজ্ঞতা খুব কাজ দেয়, কিন্তু ইচ্ছে করলেই ওখানে পোস্টিং পাওয়া যায় না। সুপারভাইজার ঋষিবাবুর মর্জি মতো এই অফিস নিয়ন্ত্রিত হয়। হঠাৎ জয়া সেকশনে পোস্টিংয়ের খবর পেয়ে একজন সিনিয়র মহিলা বলে উঠলেন, সাবধানে চলো জয়া। জয়া অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন? ওখানে বাঁ হাতের ব্যাপারটা এত বেশি যে সবার চোখ থাকে। কথাটা যে সত্যি দশ দিনেই প্রমাণ হয়ে গেছে। জয়াদের সেকশনে ওকে নিয়ে মাত্র তিনজন লোক, বিকাশবাবু সিনিয়র আর রমেন সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট। জয়া ওখানে পোস্টেড হয়েছে শুনে দুজনেই খুশি হয়নি। প্রথম দিন টেবিলে বসার পর বিকাশবাবু বলেই ফেললেন,
দেখুন তো ঋষিদার কি কাণ্ড, আপনি নতুন এসেছেন আর আপনাকেই এখানে দিল।
জয়া অপ্রস্তুত মুখে বলল, আমাকে শিখিয়ে টিকিয়ে দিলে? বিকাশ বললেন,
আরে তা বলছি না, এখানে এত কাজের চাপ বেশি যে নিঃশ্বাস ফেলার জো থাকে না। মেয়েদের অনেক রকম অসুবিধা থাকে, সেগুলো ম্যানেজ করে সেকশনের কাজ করা খুব মুশকিল।
তখনই জয়া প্রতিজ্ঞা করেছিল সে প্রমাণ করবে কোনো অংশে একজন পুরুষের চেয়ে সে খারাপ কাজ করবে না। দুদিনেই বুঝল এরা খুব ভদ্র। বিকাশবাবুর কথাবার্তা বেশ মার্জিত, নিজে সব সামলান এবং চারটে বাজলেই বলেন,
মিসেস রায়, এবার আপনি যেতে পারেন, পাঁচটা বেজে গেলে আর বাসে উঠতে পারবেন না।
কথাটা যেন অমৃতের মতো মনে হয়। ভারী ভারী কাজগুলো তার পক্ষে করা সম্ভব নয়। সামান্য নোটিশ লেখা, রিপোর্টের কপি করা, এসবেই দিনটা পার হয়ে যায়। প্রতিদিন প্রচুর লোক আসে সেকশনে, তাদের সব রকম সমস্যা বিকাশের কাছে নিবেদন করে তারা। জয়া লক্ষ্য করেছে বিকাশ কোনোদিন মেজাজ খারাপ করেনি। তৃতীয় দিনের মাথায় ব্যাপারটা চোখে পড়ল জয়ার। চোখ যেতেই শরীর হিম হয়ে গেল ওর। একটা রোগা মতন লোক কাজ হয়ে যাবার পর বিকাশের টেবিলে অনেকগুলো দশ টাকার নোট রেখে চলে গেল। বিকাশ সেটাকে অম্লান বদনে তুলে নিয়ে কাজ করতে লাগলো। জয়া চট করে রমেনকে দেখল। রমেনের কোনো বিকার নেই, সারাদিন গুনগুন করতে করতে কাজ করে যায়। এখনও তাই করছে। কান ঝাঁঝা করছিল জয়ার। বিকাশবাবু ঘুষ নিলেন? লোকটা এত ভদ্র, ঠান্ডা, মাথাটা গরম হয়ে উঠেছিল। জয়া চোখ বন্ধ করে বসে থাকলো কিছুক্ষণ। অভাব মানুষকে কোথায় নামিয়ে দেয়, কিন্তু বিকাশবাবুকে দেখে তো আদৌ অভাবগ্রস্ত মনে হয় না।
অনেকক্ষণ নিজের সঙ্গে লড়াই করল জয়া। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নিল, বিকাশবাবু যদি ঘুষ নেন সেটা তাঁর ব্যাপার। লোকটা রুচি জানা হয়ে গেল, সে কাজ করতে এসেছে তাই করে যাবে, এসব না দেখলেই হলো। হঠাৎ জয়া শুনতে পেল, কত দিল বিকাশ দা? বিকাশ একবার জয়ার দিকে তাকিয়ে মুখ নামিয়ে বলল,
দেড়শো। আপনি একটু চাপ দিলেই লোকটা বাড়াতো।
বিকাশ বলল,
কি এসব কথা বলছিস মিসেস রায়ের সামনে? উনি কি ভাববেন?
রমেন বলল,
কি ভাববেন? আমরা এখন এক সংসারের মতো, সবাই ভাগাভাগি করে খাবো। মেয়েরা আজকাল কোনো ব্যাপারেই পিছিয়ে নেই। একমাত্র যারা বোকা, আদর্শ টাদর্শ আঁকড়ে থাকে, তারাই নাক তোলে আর ঠকে। কি বলেন মিসেস রায়?
জয়া কোনো রকমে বলতে পারল,
আমার সঙ্গে এসব কথা আপনারা বলবেন না।
সঙ্গে সঙ্গে রমেনের মুখ উজ্জ্বল হয়ে উঠল।
আপনাকে আজ থেকে দিদি বলে ডাকবো। তিন ভাগ হতো, আপনি অফ হয়ে যাওয়ায় আমাদের অ্যামাউন্ট বেড়ে গেল। কিন্তু দিদি, যা দিনকাল পড়েছে, সৎভাবে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। আর এই টাকাগুলো যদি আমি না নিই, আমাদের ওপরওয়ালা নেবে। এসব ব্যাপারে আমার বিবেক খুব পরিষ্কার। একবার বিকাশদা খুব অন্যায় বলে এক হাজারের লোভ ছেড়ে একটা পার্টিকে হটিয়ে দিল। সে অফিসের সঙ্গে লাইন করে কাজ হাসিল করে নিল। এতে বিকাশদার কী লাভ হলো?
বিকাশ বললে,
ঠিক আছে রমেন, উনি যখন পছন্দ করেন না তখন এসব নিয়ে আর কথাবার্তা বলবে না। তুমি যাই বলো, প্রত্যেক মানুষের চিন্তাধারা স্বতন্ত্র।
শুধু এদের ব্যবহার অত্যন্ত ভালো বলে জয়া সেকশনে থেকে গেল। একবার ভেবেছিল ঋষিবাবুকে গিয়ে বলে যে তাকে অ্যাডমিনে ফিরিয়ে নিতে, কাজ শেখার আর কোনো বাসনা নেই। কিন্তু সুশ্রী যুবতী মেয়ে সম্ভ্রমের সঙ্গে সচরাচর কাজ করতে পারে না সর্বত্র। সেক্ষেত্রে একদম আলাদা হয়ে এই দুজনের সঙ্গে কাজ করা অনেক নিরাপদ। জয়া লক্ষ্য করেছে বিকাশবাবু তো বটেই, রমেনও এরপর থেকে তার সঙ্গে একটাও বাজে কথা বলেনি। একদিন রাত্রে স্বরূপ বাড়ি ফিরে চেঁচালো,
আরে তুমি একটা খবর চেপে গেছো, তোমাদের অফিসে নাকি সারাদিন টাকা ওড়ে, যে পারে সেই খপাখপ ধরে নেয়।
জয়া বাচ্চাকে খাওয়াচ্ছিল, চোখ তুলে জিজ্ঞাসা করল, মানে?
ওহ, অফিসে কাজ করেও তোমার ব্রেন পরিষ্কার হলো না? ওখানে নাকি ঘুষ না নিলে কোনো কাজ হয় না। তুমি তো আবার সেকশনে পোস্টেড হয়েছ। যাক, এবারে সংসারের অবস্থাটা ফিরল।
স্বরূপ হাসল। বিরক্তিতে মুখ বেঁকে গেল জয়ার। কি বলছো তুমি?
কিচ্ছু না, একটা ফ্রিজ, টিভি আর বছর বছর বাইরে বেড়াতে যাওয়া, এই হলেই চলে যাবে। কথা শেষ করে স্বরূপ স্ত্রীর মুখের দিকে তাকিয়ে থমকে গেল। প্রচণ্ড ঘেন্না, রাগ এবং সেই সঙ্গে বিস্ময় মেশানো একটা অভিব্যক্তি সেখানে। কি বলা যায় বুঝতে না পেরে স্বরূপ সহজ হবার চেষ্টায় বলল, আরে ব্যাপারটা অমন করে নিচ্ছ কেন? আমার অফিসে এক্সট্রা ইনকাম নেই, কিন্তু আজ কলকাতায় এক্সট্রা ইনকাম ছাড়া কেউ বাঁচতে পারে না। ঘুষ কথাটা আজ বাতিল হয়ে গেছে, পার্টির কাছ থেকে টাকা নেওয়া এখন লিগাল রাইট হয়ে গেছে। খুব ধীরে এবং কাটা কাটা গলায় জয়া উচ্চারণ করল, তোমার মুখে আবার এই কথা শুনলে আমি সেদিনই চাকরি ছেড়ে দেব। পাড়ার দোকানে আমুল স্প্রে পাওয়া যাচ্ছিল না, অথচ হরিণঘাটার দুধ ছেলেকে প্রাণ থাকতে খাওয়াতে পারবে না জয়া। কাল বিকেলে স্বরূপ কলেজ স্ট্রিটের একটা দোকানে দু ঘন্টা লাইন দিয়েছিল, সেখানে কিছু স্টক এসেছে, তারা আজ বিকেলে দেবে বলে দোকান বন্ধ করেছিল। ব্যাপারটা অফিসে গিয়ে বলেছিল জয়া। দেখুন কি দেশে বাস করি আমরা, বাচ্চার দুধও পাওয়া যায় না। বিকাশবাবু মুখ তুলে বললেন,
আপনার আমুল স্প্রে দরকার?
জয়া অবাক হয়ে বলল, হ্যাঁ, এতক্ষণ কি শুনলেন? বিকাশ বললেন,
ঠিক আছে, আজ বিকেলে এই ধরুন সাড়ে পাঁচটার সময় গ্লোবের সামনে দাঁড়াবেন, এনে দেব।
জয়া বলল, আমি কিন্তু বেশি দাম দিতে পারবো না। বিকেলে কলেজ স্ট্রিট থেকে নিজে নিয়ে যাবে বলে জয়া টাকাটা এনেছে। বিকাশের কথা শুনে একটু হাঁপ ছাড়ল সে। আবার মাঝপথে বাস থেকে নামতে হবে না, আর লাইন দিয়ে কালকে স্বরূপের মতো অবস্থা যদি হয়। বিকাশবাবু সেদিন আগেই বেরিয়ে গিয়েছিলেন। জয়া একটু সময় নিয়ে লিন্ডসে স্ট্রিটের সিনেমা হলের সামনে দাঁড়ালো। সিনেমা হলে লোকজন ঢুকছে। এসব মানুষের দিকে তাকালে বিশ্বাস হয় না কারো কোনো সমস্যা আছে। মানুষের মতো বড় অভিনেতা আর কেউ নেই। কারো জন্য ওরকম জায়গায় বেশিক্ষণ অপেক্ষা করা খুব অশোভন। লোকগুলো হাঁ করে থাকে সবসময়। পুরুষ মানুষের কোনো রুচির বালাই নেই। জয়া একটু সরে আসতে দেখল বিকাশবাবু দু হাতে দুটো প্যাকেট ঝুলিয়ে আসছেন। ভদ্রলোক কাছে এসে বললেন,
কি যে বলেন, পাওয়া যায় না পাওয়া যায় না, শেষ হলে বলবেন আবার পাইয়ে দেব, কিন্তু এগুলো নিয়ে যাবেন কি করে?
চমকে উঠল জয়া। ভদ্রলোকের হাতে চারটে বড় কৌটো, অথচ তার ব্যাগে একটা দাম আছে। সংসারের যা অবস্থা তাতে সে কিছুতেই চারটের দাম একসঙ্গে দিতে পারবে না। জয়া বলতে গেল একটা হলেই চলে যাবে, তার অতগুলোর দরকার নেই। কিন্তু তার আগেই বিকাশবাবু একটা ট্যাক্সি ধরে ফেলেছেন। কৌটোগুলো পেছনের সিটে রেখে উনি দরজা খুলে চেঁচিয়ে ডাকলেন,
চটপট উঠে পড়ুন, নিশ্চিন্তে বাড়ি চলে যাবেন।
অবস্থাটা এমন, কি করবে ঠাউর করতে পারছিল না Jaya. Taxi driver meter down করে ফেলেছে, বাড়ি গিয়ে ট্যাক্সির ভাড়াটা মিটিয়ে দিতে পারবে সে, কিন্তু অতগুলো কৌটোর দাম। বিকাশবাবু বোধহয় আন্দাজ করলেন।
কি হলো? আরে কথাবার্তা সব কাল হবে, ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে।
কোনো রকমে ট্যাক্সিতে বসতেই সেটা ছেড়ে দিল। বিকাশবাবু হাত নেড়ে বিদায় হতেই জয়ার খেয়াল হলো, একটা দামও দেওয়া হয়নি। কাল অফিসে যে করেই হোক ঋণমুক্ত হতে হবে। দরকার হলে একটা চুড়ি বিক্রি করে দেবে সে। কি দুর্মতি হয়েছিল ভদ্রলোককে এইসব গল্প করতে গিয়েছিল সে। ট্যাক্সি ড্রাইভার কোন দিকে যাবে জিজ্ঞাসা করায় সে চমকে উঠল। এই প্রথম সে একা ট্যাক্সিতে যাচ্ছে। লোকটা যদি বদমাশ হয়। নার্ভাস গলায় নিজের ঠিকানাটা জানালো সে। তারপর কৌটোগুলোর দিকে তাকালো। আমুলের বাচ্চাটার ছবি এত সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। বাড়িতে স্বরূপের বিস্ফারিত চোখের সামনে অস্বস্তিতে পড়েছিল জয়া। স্ত্রীর হাতে টাকা নেই, তবু চার চারটে নতুন টিন। সত্যি কথা বললে স্বামীর মুখে হাসি ফুটবে। জীবনে প্রথম মিথ্যে কথা বলল স্বরূপকে। একটা বিয়ের টাকা পেয়ে গেলাম হঠাৎ। তাই বলে চারটে কিনবে? বাকি টাকায় অন্য কিছু ম্যানেজ হতো। মিথ্যে কথা মিথ্যে টেনে আনে। হ্যাঁ, তারপর আর যদি না পাওয়া যায় দুধ? বিকাশবাবুকে স্পষ্ট বলল জয়া।
আপনি আমার খরচ বাড়িয়ে দিলেন। মাসের এই সময়ে চারটে দুধ কেনার টাকা কোথায় পাবো? একটা হলেই চলে যেত। তবু কত হয়েছে বলুন?
বিকাশবাবু ঘাড় নাড়লেন।
বলতে পারবো না তো।
অবাক হলো জয়া। মানে? বিকাশবাবু বললেন,
নিউ মার্কেটে দয়ারামকে বলতে সে কিছুতেই দাম নিল না। বলল এটা আমি খুশি মনে দিচ্ছি, না বললে আমার অপমান হবে।
জয়া ফুঁসে উঠল, কিন্তু আমি বিনা পয়সায় নেব কেন? বিকাশবাবু বললেন,
বেশ, মাস শেষ হলে আমার সঙ্গে গিয়ে দয়ারামের মুখের ওপর টাকাটা ছুঁড়ে দিয়ে আসবেন। এখন কাজ করতে দিন।
জয়ার সন্দেহ হলো বিকাশবাবু কি ওকে অন্যভাবে পুষিয়ে দিচ্ছেন? কিন্তু শেষের কথাটায় কিছুটা নরম হলো সে। হ্যাঁ, মুখের উপরেই ছুঁড়ে দেবে সে। এক মাস না খেয়ে থাকতে হয় তাও ভালো। মাস কাবারে টাকাটা দিতে পারবে জেনে কিছুটা স্বস্তি পেল জয়া। সেদিন অফিসে যেতেই শুনল আজ বারোটায় ছুটি, ইন্টার অফিস স্পোর্টস হচ্ছে রবীন্দ্র সরোবরে। যারা দেখতে চায় তারাই যেতে পারে। ব্যাপারটা সবাই কাজে লাগিয়ে অফিস থেকে কেটে পড়ে। সিনেমা দেখার নামে দলে দলে বেরিয়ে পড়ল। বিকাশবাবু রমেনকে নিয়ে বেরিয়ে যাওয়ার আগে বলে গেলেন,
আপনি তো স্পোর্টস দেখতে যাচ্ছেন না মিসেস রায়?
জয়া হাসল,
মাথা খারাপ, একটু বাদেই চলে যাব।
বিকাশবাবু বললেন, তাহলে ঘন্টাখানেক থেকে যান, সেকশন ফাঁকা হয়ে গেল, অফিসার আছেন। বিরাট অফিসে দু তিনজন ছাড়া কেউ নেই, কেমন অস্বস্তি হয়। জয়া একটা গল্পের বই নিয়ে বসল। বাড়িতে তো এসব পড়ার সময় পাওয়া যায় না। বাইরে এখন প্রচণ্ড রোদ, একটু তেজ কমলেই বেরিয়ে পড়বে সে। ছেলেটা খুব খুশি হবে সাত তাড়াতাড়ি গেলে। পিয়নের ডাকে মুখ তুলল জয়া। সাহেব আপনাকে ডাকছেন। চমকে উঠল সে। আমাকে? এখানে আসার পর কোনোদিন তার ডাক পড়েনি। পিয়ন বলল, বললেন সেকশনে যে আছে তাকেই ডাকো, খুব জরুরি। আড়ষ্ট পায়ে প্রথম অফিসারের ঘরে ঢুকল সে। প্রৌঢ় ভদ্রলোক ওর দিকে তাকিয়ে বললেন, আপনি? আর কেউ নেই? ঘাড় নাড়ল জয়া। নেই। অফিসারের ঘরে একজন অবাঙালি বসে আছেন। একটু দ্বিধা নিয়ে অফিসার বললেন, আপনি কি এসব পারবেন? সুপারভাইজার আছে? পেছন থেকে পিয়ন বলল, হ্যাঁ স্যার। অফিসার খুশি হলেন। ঠিক আছে, আপনি সুপারভাইজারের কাছ থেকে জেনে নিয়ে এই ভদ্রলোককে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিখে দিন। আজ বিকেলে এর প্লেন, ওটা না পেলে উনি যেতে পারবেন না। ব্যাপারটা বিকাশবাবুকে করতে দেখেছে জয়া, নিজে কখনো করেনি, তবু ঘাড় নাড়ল সে। অবাঙালি ভদ্রলোক মিনতি করলেন, একটু জলদি করবেন দিদি, নইলে খুব লস হয়ে যাবে। পিয়ন সার্টিফিকেট ফর্ম এনে দিলে জয়া সেটা নিয়ে ঋষিবাবুর কাছে গেল। সব শুনে তিনি বললেন, বিকাশ চলে গেছে? হ্যাঁ। বেচারা বেঁচে গেল। কথাটা বলে সব বুঝিয়ে দিলেন তিনি। কেন বেঁচে গেল বুঝতে না পারলেও জয়া খুব সতর্ক হাতে ফর্ম ফিল আপ করে রেজিস্টারে এন্ট্রি করে পিয়নকে দিয়ে দিলে সই করাতে। পিয়নটা কি বলতে গিয়ে না বলে সেগুলো নিয়ে অফিসারের ঘরে চলে যেতে হাঁপ ছেড়ে বাঁচল জয়া। এবার চলে গেলেই হয়। ঋষিবাবুকে বলে বেরোতে যাবে। পিয়ন রেজিস্টার সার্টিফিকেট নিয়ে ফিরে এসে বলল, সাহেব ইস্যু করতে বলে দিয়ে চলে গেছেন। জয়া দেখল ভদ্রলোক পেছনে দাঁড়িয়ে। জয়া ইস্যু করছে যখন, তখন ভদ্রলোক পিয়নের কাছে এক গ্লাস জল চাইলেন। পিয়ন বেরিয়ে গেলে উনি বললেন, হ্যাঁ, আপনি না থাকলে আজ বিপদে পড়তাম। আজ যদি না যাওয়া হতো, উফ। সার্টিফিকেট হাতে নিয়ে তিনি ফিরে চলে যেতে চমকে উঠল জয়া। ও টেবিলের ওপর পাঁচটা পঞ্চাশ টাকার নোট চকচক করছে। একটু আগে যে জায়গাটা ফাঁকা ছিল সেখানে ওই ভদ্রলোকই নোটগুলো রেখেছেন। মাথা ঘুরতে লাগলো জয়ার, কান ঝাঁঝা করছে।
আশেপাশে কেউ নেই, কি করবে সে? একবার ভাবল টাকাগুলো ছুঁড়ে ফেলে দেয়, কিংবা যেভাবে আছে সেইভাবেই থাক। কিন্তু এটা ওর টেবিল, যে কেউ দেখবে সেই অন্যরকম ভাববে। পায়ের শব্দে চমকে উঠে একটা খাতা দিয়ে নোটগুলো ঢাকলো জয়া। জল নিয়ে পিয়ন ফিরে এসেছে। কোথায় গেল? ঘাড় নাড়ল জয়া। ওর এখন কোনো কথা বলার অবস্থা নেই। যা সালা, না দিয়ে কেটে পড়ল। পেছন পেছন দৌড়ে গেল সে। ততক্ষণে জয়া ভেবে নিয়েছে সে কি করবে। টাকাটা বিকাশবাবুর হাতে তুলে দিয়ে ঘটনাটা বলবে সে। এটা তো বিকাশবাবুরই প্রাপ্য ছিল। আড়াইশো টাকা রাস্তায় ছুঁড়ে দেওয়া যায় না। টাকাটা ব্যাগে পুরে হনহন করে বেরিয়ে এলো জয়া। বুকের মধ্যে ধকধক করছে। যদি কেউ এখন তাকে চ্যালেঞ্জ করে? গেটের মুখে পিয়নের সঙ্গে দেখা। যাচ্ছেন? ঘাড় নাড়ল জয়া। সালা কেটে গেল। বিকাশদা থাকলে দশ টাকা হতো। ইন্ডিয়া ছেড়ে যাচ্ছে, আর দেখা পাবো না। বাড়ি ফিরে বিছানায় শুয়ে অনেক চিন্তা করলো জয়া। আচ্ছা, বিকাশবাবু ওর কথা বিশ্বাস করবেন তো? উনি তো ভাবতেই পারেন পাঁচশো দিয়েছে লোকটা। না ভাবুক, টাকাটা দিয়ে সে ঋষিবাবুকে বলবে ট্রান্সফার করে দিতে। পরদিন অফিস বেরোবার আগে সে যখন স্নানে ঢুকেছে, স্বরূপ চেঁচিয়ে বলল, তোমার কাছে দশ টাকা আছে? কেন? জয়া চমকে উঠল। আরে বাস, তোমার ব্যাগে এখন এত টাকা? তুমি তো বড় লোক মাইরি। আড়াইশো? চারটে দুধ কিনলে, শুনলাম ট্যাক্সিতে ফিরেছ সেদিন। আমি সালা কতদিন ট্যাক্সিতে চড়িনি। কি ব্যাপার হে? কি বলবে বুঝতে পারছিল না জয়া। কোনো রকমে চেঁচিয়ে উঠল সে, ও টাকায় হাত দিও না তুমি। বেশি না, একটা নোট নিচ্ছি। স্নান যে কি করে হলো জয়া জানে। বেরিয়ে এসে দেখলো স্বরূপ বেরিয়ে গেছে, আর তার ব্যাগে পঞ্চাশ টাকা কম। অনেকক্ষণ ঝিম হয়ে বসে থাকলো সে। এখন কি হবে? স্বরূপকে দোষ দিতে পারল না ও। কিন্তু বিকাশবাবুকে কি বলবে এখন? বলবে দুশো টাকা দিয়ে গিয়েছে লোকটা। অঙ্কটা কোনোদিন ধরা পড়বে না, কারণ পিয়ন বলেছিল আর কখনো লোকটা ফিরবে না। মাথা খারাপ হয়ে গেল জয়ার। অফিসে যেতেই বিকাশবাবু হাসলেন। কাল কি করেছেন? হকচকিয়ে গেল জয়া। কেন? বিকাশবাবু বললেন, পিয়ন বলল আপনার জন্য বেচারা নাকি একটা পয়সাও পায়নি।
রমেন বলল,
কাল অফিসার হেভি দাও মেরেছে, এসব কেসে হাজার টাকা বাঁধা।
জয়ার শরীর অসাড় হয়ে গেল। হাজার টাকা? ও যদি এখন আড়াইশো টাকা বলে তাহলে এরা বিশ্বাস করবে? যে টাকাটা নিজে হাতে ব্যাগে রাখতে পারে সে তো মিথ্যে কথাও বলতে পারে। সিটে বসার পর বিকাশবাবু বললেন,
জানেন মিসেস রায়, আমি বোধহয় ট্রান্সফার হয়ে যাচ্ছি। অনেক দিন তো এক জায়গায় হলো, এবার কাজকর্ম বুঝে নিন ভালো করে।
ফ্যালফ্যাল করে চেয়ে থাকলো জয়া। তারপর হঠাৎ উঠে ব্যাগটা নিয়ে টয়লেটে চলে এলো। ব্যাগ খুলে চারটে নোট বের করে সে অবাক হলো। এত নতুন নোট কখনো সে চোখে দেখেনি। টাটকা গন্ধ বেরুচ্ছে, এখনও ভাঁজ পড়েনি। নিজের ব্যাগের ভেতরের কাপড় ছিঁড়ে গেছে অনেক দিন, পাল্টানো হয়নি। নোটগুলো সেখানে বড্ড বেমানান দেখাচ্ছিল। জয়া ঠিক করলো আজ বাড়ি ফেরার আগে পাল্টে যাবে। এতক্ষণ আপনারা শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা গল্প চোরাবালি। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার চ্যানেলে পোস্ট করা নতুন গল্পের নোটিফিকেশান আপনারা তক্ষুনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরের দিন আসবো অন্য কোনো নতুন গল্প নিয়ে আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।